আজকে সারা দেশে এমবিবিএস ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হলো। গত বছর এই সময়ে এরাই কিন্তু গত বছর শিক্ষার্থী ছিল, তারা বর্তমানে আরএমসিয়ান। এখন পুনরায় আবার অ্যাডমিশন এমবিবিএস পরীক্ষা হলো, যার কারণে এরা এখন ইমিডিয়েট সিনিয়র হয়ে গেল। এদের কাছ থেকে এখন শুনবো যে এদের কি মনে হয় বা পরীক্ষা বিষয়ে তাদের ধারণা কি, কেমন কি দাগানো উচিত ছিল, তাদের বিষয়ে একটু কথা বলে নিই। তো তোমাদের কি মনে হয় যে কেমন কি এবার মার্কস কাট মার্কস থাকতে পারে বা প্রশ্ন বিষয়ে কোনো ধারণা পেয়েছো কিনা?
আচ্ছা, তো যেহেতু অনেকের কাছ থেকেই শুনলাম যে প্রশ্নের মান কেমন হয়েছে, তো সবাই মোটামুটি বললো যে প্রশ্ন স্ট্যান্ডার্ড হয়েছে, প্রশ্ন মোটামুটি থেকে অনেকগুলো আসছে। পাশাপাশি যে এবার যে নতুন যে একটা ট্রমা ছিল, যেটাকে আমরা বলতে পারি হচ্ছে মানবিক গুণাবলী, সেই টপিক থেকে মোটামুটি স্ট্যান্ডার্ড মানে কোশ্চেনই আসছে। তো যেহেতু সবগুলো স্ট্যান্ডার্ড আসছে, আশা করা যায় যে বরাবর যেরকম মার্ক থাকে এবার হয়তো সেই রকম মার্কই থাকবে, হয়তো সেভেন্টি প্লাসই এবারও থাকার সম্ভাবনা আছে। যদিও এখন আমি প্রশ্ন দেখি নাই, প্রশ্ন দেখলে হয়তো আরও শিওরলি বা একটু অনুমান আরও ভালোভাবে করতে পারবো। তো এখন জাস্ট সবার কাছে যা শুনলাম সেই অনুযায়ী বলা যায় যে এবারও ওই বরাবরের মতোই সেভেন্টি প্লাসই কাট মার্ক থাকবে।
তোমরা কি মনে করো স্টুডেন্টরা দিন দিন অ্যাডভান্স হচ্ছে কিনা? তাদের কাছে প্রশ্নগুলো আগেকার যেগুলো কঠিন টপিক মনে হতো সেগুলো এখন তাদের কাছে সহজ মনে হচ্ছে কিনা? এইটার একটা কারণ হতে পারে কিনা কাটমার্ক বেশি হওয়ার জন্য?
আচ্ছা, তো এটা একটা কারণ হতে পারে, কারণ একটা সময় ছিল যখন আমরা আসলে এত অ্যাক্সেস পাইতাম না, বাট এখন যে সময়টা আসছে আমরা কিন্তু প্রচুর অ্যাক্সেস পাই। এখন অনলাইনে কিন্তু আমরা অনেক কন্টেন্ট পাই, অনেকে গাইডলাইন তো আগে পাইতো না গ্রামে যারা ছিল, বাট এখন কিন্তু একদম গ্রামে থেকে প্রত্যন্ত এলাকা থেকেও অনেকে ভালো করতেছে। তো এটা একটা কারণ হতে পারে যে আগে যেগুলো কঠিন প্রশ্ন মনে করতো এখন স্টুডেন্টের কাছে সেগুলো সহজ লাগতেছে, এটা একটা কারণ আর কি আমার মতে হতে পারে।
তো আপনার পরিচিত কতজন এবার পরীক্ষা দিচ্ছে? কি মনে হয় যে তারা আশাবাদী কিনা বা চান্স পেতে পারে কিনা? আপনার কি এর বিষয়ে কোনো কথা আছে নাকি?
আহ, আমার পরিস্থিতি যদি বলি, এমনকি আমার অনেক ক্লোজ ফ্রেন্ডও দিচ্ছে যারা হয়তো কোনো কারণে গতবার মিস করে ফেলছে, তারাও এরকম দিচ্ছে। এমনকি আমার এই কেন্দ্রেও দিচ্ছে বেশ কয়েকটা ফ্রেন্ড। এর পাশাপাশি আমার এক রিলেটিভও দিচ্ছে, আমার চাচাতো বোনই দিচ্ছে, সে ঢাকাতে পরীক্ষা দিচ্ছে। তো আশা করি তারাও ভালো কোনো একটা মেডিকেলেই পাবে ইনশাল্লাহ। তাদের জন্য দোয়া রাখি।
আচ্ছা ঠিক আছে, যে সবার জন্য শুভকামনা, তোমার বন্ধুদের জন্যও শুভকামনা।